নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। Dear my Muslim brothers and sisters, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, বিষয়টি হচ্ছে আমরা সাধারণ পাবলিক দূরের কথা, জালেম জাহেল দূরের কথা, অধিকাংশ আলেম, মুহাদ্দিস, মুফাসসির, মাদানী, মুফতি, আল্লামা, ডক্টর, অনেক শিক্ষিত মানুষ, লেবাসুত তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের ভীতু বান্দা, মুহসিন, ইমানদার, আমরা মৃত্যু ব্যক্তিকে সামনে রেখে, মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে একটি শব্দ ব্যবহার করি। আমরা কি হয়তো বা না জানার কারণে, না চিন্তা ভাবনা গবেষণার কারণে হয়তোবা বলে থাকি, কিন্তু আদৌ আমরা এই শব্দটা নিয়ে গবেষণা, চিন্তা ফিকির করছি কি না জানি না। শব্দটি হচ্ছে মরহুম, মরহুমের জানাজার নামাজ, মরহুমের রুহের মাগফিরাত। এই যে মরহুম শব্দটা ব্যবহার করি, মূলত শব্দটা হচ্ছে মারহুম, সেটাকে মরহুম বলে থাকি। মারহুমুন ওয়াহেদ মুজাক্কার, ইসমে মাফউলের সিগা। রহিমা ইয়ারহামু, সামিয়া ইয়াসমাউ, <clears throat> বাবে সামিয়া ইয়াসমাউর মাজদার। রহিমা ইয়ারহামু অর্থ হচ্ছে রহম করা, অনুগ্রহ করা, দয়া করা, রহমত করা। আর ইসমে মাফউল মারহুমুন শব্দের অর্থ হচ্ছে রহমত প্রাপ্ত, নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত, জান্নাতে যাবে এরকম ব্যক্তি। সম্মানিত মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাসূলের সিলসিলাতুল ওয়াহি, ওহির ধারাবাহিকতা বন্ধ হয়ে গিয়েছে। ওহি এখন আর কারো উপর অবতীর্ণ হয় না। যদি কোনো ব্যক্তি বা নবী রাসূলের উপর ওহি অবতীর্ণ হতো, আর সে নবী রাসূলকে আল্লাহ যদি বলতেন অমুক ব্যক্তিকে রহম করা হয়েছে, অমুক ব্যক্তিকে ক্ষমা করা হয়েছে, অমুক ব্যক্তিকে জান্নাতে দেওয়া হবে, এরকম যদি আল্লাহ ওহী করে বলে দিত, তখন সে নবী বা রাসূল বলতে পারত ওই মৃত্যুকে কেন্দ্র করে, মৃত্যু ব্যক্তিকে সামনে রেখে <clears throat> মরহুম, মারহুমুন। যেহেতু ওহির সিলসিলা বন্ধ হয়ে গিয়েছে বিধায় আমরা আর মারহুম শব্দ বলতে পারবো না। এটা আল্লাহর জন্য। কাকে রহম করলো, কাকে ক্ষমা করলো, কাকে মুক্তি দিল, কাকে জান্নাত দিবে, সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের ইখতিয়ার। আমাদের বান্দার কোনো ইখতিয়ার, দুঃসাহস এরকম কারো নাই বিধায় আমরা বলতে পারবো না মারহুম। আমরা সেই স্থানে, সে জায়গায় বলতে পারি মাইয়েত, মাইয়েতের জানাজা, মাইয়েতের রুহের মাগফিরাত, এই শব্দ ব্যবহার করতে পারি। কিন্তু মারহুম শব্দটি বাঞ্ছনীয় অপরাধ। এই মারহুম শব্দটা আমরা পরিহার করব। আল্লাহ আমাদের সমস্ত ব্যক্তিকে আলেম থেকে শুরু করে জালেম, জাহেল, মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক যত রকমের লোক আছে, এই শব্দটা আমরা পরিহার করব। আমাদের সকলকে আল্লাহ শব্দটি পরিহার করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।